আজকের রেসিপি হলো ক্ষীরের পাটিসাপটা। তো চলুন আমরা পাটিসাপটা বানানো শুরু করে দিই। পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি কিছুটা চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। চালটা একটু ঝরঝরে হয়ে গেছে। এবার আমি মিক্সিতে এটি গুঁড়ো করে নেব। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, হাফ কাপ ময়দা আর 1/4 চা চামচ লবণ দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে 5 টেবিল চামচ গুড় দিয়ে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমার ব্যাটার তৈরি করার জন্য 1 কাপের মতো জল লেগেছে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এটি ঢাকা দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি পাটিসাপটা বানানোর জন্য কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হলে অল্প করে ঘি মাখিয়ে নিয়ে আঁচটা মিডিয়াম লোতে করে দিতে হবে। এবার হাতায় করে মিশ্রণটা কড়াইতে ঢেলে দিয়ে এভাবে গোল আকারে তৈরি করে নিতে হবে। মিশ্রণটা একটু টেনে গেলে মাঝখানে ক্ষীরের পুর দিয়ে খুন্তি দিয়ে গুটিয়ে এভাবে রোল করে নিতে হবে। এবার পাটিসাপটাটা উল্টে পাল্টে 1 মিনিট ভেজে নিলেই তৈরি গরম গরম পাটিসাপটা। আপনারাও রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো।